Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তেমন একটা ভালোই নেই। আমার পেজে হচ্ছে রিচ ডাউন হয়ে গেছে, কেন জানি এটা উঠাতেই পারতেছি না। মাত্র কয়েকটা দিন আমি ভিডিও আপলোড করি নাই, তাই তার কারণে যে এরকম হয়েছে এটা আমি জানি না। অনেক ট্রাই করতেছি, আমার কোনো কিছুই মানে রেড থেকে উঠতেছেই না, সব কিছু রেড হয়ে আছে। জানি না এই প্রবলেম কবে সলভ করতে পারবো। সামনে এক্সাম, যে আমি এদিকে প্রপারলি একটা টাইম দেবো সেটাও পারতেছি না। এক্সামের প্রিপারেশন নিতে হবে, কারণ এর আগে আমি পড়াশোনা করি নাই, মানে পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার। তারপরে এই একটা বিধ্বস্ত গরম, এটাও আমি সহ্য করতে পারতেছি না, এই আর কি। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কেমন আছো সেটাও তোমরা জানিও। পরীক্ষার আগে প্রিপারেশান নেওয়াটা অনেক টাফ ব্যাপার, কারণ সবাই এইভাবে প্রিপারেশান মানে নেওয়া নিতে পারে না। যেমন আমি বেশি প্যারা নিতে পারি না, প্যারা নিতে গেলে আমি সব কিছু আউলাইয়া ফেলি, এটা হচ্ছে আমার একটা প্রবলেম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে লাইফে, আমার লাইফে যখন এই এক্সাম টেক্সাম আসে তখন এই প্রবলেমগুলো অনেক তাড়াতাড়ি চলে আসে, মানে এক্সামের সাথে সাথে প্রবলেমগুলোও থাকে পিছু পিছু আর কি, মানে পিছনে পিছনে। এই ব্যাপারটা আমি দেখছি, মানে অল টাইমই এরকম হয়েছে। এখন প্রবলেম হচ্ছে এমনি কিছু প্রবলেম আছে, তারপরে আমার আমার ফিজিক্যাল হেলথ মোটামুটি আগের থেকে বেটার, ওষুধ খাইলে ঠিকঠাক, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম আমি ফেস করি না। তো এইখানে যতটা দূরত্ব লেখা দেখাচ্ছে আমি ততটা দ্রুত লিখতে পারতেছিলাম না, আমার লিখতে লিখতে হাত প্রচুর ব্যথা হয়ে গেছিলো, কারণ এইগুলো এত পরিমাণ দিছে স্যার, মানে পাইথনের টিচার এতগুলো দিছে, ছয়টা দিছে, আর এর কোডগুলো লিখতে লিখতে মানে যেরকম কম্পিউটারে টাইপ করতে লিখতে লিখতে অসহ্য লেগে যায়, এখানেও সেম অবস্থা, লিখতে লিখতে অসহ্য লেগে যাচ্ছিলো। তারপরেও কি করার, এগুলো দিছে, না দিলে হচ্ছে অনেক প্রবলেম ক্রিয়েট করে। তার জন্য আমি ভাবলাম যত কষ্টই হোক না কেন এগুলো আমাকে লিখতেই হবে, ঠিক আছে? তার জন্য যত কষ্টই হচ্ছে না কেন লিখি বসে বসে। কিন্তু এই ভয়েস দেওয়ার সময় যখন ফ্যানটা অফ করা হয় তখন যে বিধ্বস্ত একটা গরম ফিল করা হয়, এর থেকে মনে হয় মানে এর থেকে কষ্ট বা কঠিন জিনিস হয়তো নেই। এখানে আমি হচ্ছে এখন ভয়েস দিচ্ছি, ভাবি সন্ধ্যার সময় ভিডিওগুলো আপলোড করব, কিন্তু করা হয় না। সেই ভিডিও ছাড়তে ছাড়তে রাত আটটা নয়টা বেজে যাচ্ছে। এই টাইমগুলো আমার মেনটেন করতে হবে, যদি কাজ করি সেইভাবে করতে হবে, না করলে করা লাগবে না, বাদ দিয়ে রাখা ভালো। কারণ আমার টাইম টেবিল কিছুই ম্যানেজমেন্ট হচ্ছে না। যেমন আমি আজকে সারাদিন মোটামুটি একটা কাজ করছি, তারপরে যে ভিডিও এডিট করে রাখবো এইটাও আমার মাথায় নেই, কারণ নিজের হাতে মানে রান্নাবান্না করা লাগছে। আমাদের বাসায় আজকে একটা গেস্টের ইনভাইট ছিল, তার কারণে হচ্ছে আমার রান্নাবান্না করা লাগছে। আর মানে কেউ আসলে শুধু রান্নাবান্না না, রুমটা একটু গুছানো লাগে। যেহেতু আমরা দুজন ব্যস্ত থাকি সারাদিন, ও আর অফিস জব নিয়ে ব্যস্ত থাকে, আমি হচ্ছে আমার ক্যাম্পাস নিয়ে ব্যস্ত থাকি, এই কারণে হয়ে ওঠে না। ওই একদিন সপ্তাহে একদিন গুছানোর ট্রাই করে, বাকি সপ্তাহগুলা বাকি দিনগুলা হচ্ছে অগোছালোই থাকে। এটা হচ্ছে যদি কোনো কাজ না থাকে, শুধু একটা সাংসারিক একটা মেয়ে থাকে, তাহলে সব কিছু গোছানো থাকে। একটা স্টুডেন্ট হয়ে এত কিছু করা কখনোই পসিবল হয় না, আমার কাছে যেটা মনে হয়।